দোয়াগুলো কয়েকজন মৌলভী সাহেব মিলে তুলে দিয়েছে। এই জন্য আমি কঠিনভাবে এটার অবজেকশন জানাচ্ছি সরকারের প্রতি। এদের হাতে আর যেন ওই হাজী সাহেব কেন আর কোনো কিতাবের দোয়া যেন লেখানো না হয়। আমরা যখন কাবা ঘরের চতুর্দিকে তোয়াফ করি তখন কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা ইন্না লাকা আলাইয়া হুকুকান কাসীরাতান ফীমা বাইনি ওয়া বাইনিক ওয়া হুকুকান কাসীরাতান ফীমা বাইনি ওয়া বাইনা খালকিক ওয়া মা কানা লাকা মিনহা ফাগফিরহু লি ওয়া মা কানা লিখালকিকা ফাতাহাম্মালহু আন্নি ওয়া আগনিনি বিহালালিকা আন হারামিক ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিক ওয়া বিফদলিকা আম্মান সিওয়াক ইয়া ওয়াসিআল মাগফিরা। আল্লাহুম্মা ইন্না বাইতাকা আযীম ওয়া ওয়াজহাকা কারীম ওয়া আনতা ইয়া আল্লাহু হালিমুন কারীমুন আযীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আমরা কাবা ঘরের সামনে যখন ঘুরি তখন এই দোয়াগুলো পড়ি। খুব দুঃখজনক। এবার হজের যে বই দেওয়া হয়েছে হাজী সাহেবদের জন্য, এই দোয়াগুলো তুলে দেওয়া হয়েছে, দোয়াগুলো নাই। হাজী সাহেব সেখানে যে দোয়া পড়বেন, কিছু কট্টর মৌলবী তারা এই বইগুলো লিখেছে আর সরকার সেই বইটাকে নিয়েছে। কথা বুঝতে পারছেন? হাজী সাহেবকে আগে দেওয়া হতো এত বড় একটা মোটা বই, সেখানে সাফা মারওয়া, সেখানে কাবা ঘরের তোয়াফের সব দোয়াগুলো লেখা। এই মানুষগুলো জীবনে একবার হজ করতে যায়, কোন ভাষায় আল্লাহকে বলতে হয় সেই ভাষাটা অনেক সময় তারা বুঝে না, জানে না। এই জন্য ওই দোয়াগুলোর মধ্যে ভাষাটা দেওয়া আছে। কতক্ষণ না আমাদের যেমন এই তারাবির দোয়া বাতিল করার পিছনে মৌলবীরা লাগছে, ঠিক এবার হজের ক্ষেত্রে আমরা যে বইগুলো পেয়েছি সেই বইগুলোর মধ্যে কোনো দোয়া বলতে গেলে নাই, তোয়াফেরও কোনো দোয়া নাই, সাইরও কোনো দোয়া নেই। আরে তোয়াফের দোয়া না পড়লে ফিলিংস তৈরি হয় না। কি তৈরি হয় না? ফিলিংস। ফিলিংস বলতে গেলে আল্লাহর কাছে মাপ চাওয়ার যে আকুতি, এই আকুতিটা আসে না। আমি আসে না, যেটা বলতেছি সেটা কেমন, আমার পড়ি তো হাজী সাহেবদের নিয়ে। আল্লাহুম্মা ইন্না লাকা আলাইয়া হুকুকান কাসীরা। কাবা ঘরকে সামনে রেখে হাজী সাহেবরা বলতেছেন, আল্লাহ তোমার তো অনেক পাওনা আমার উপরে আছে, আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আমি এটা করি নাই, সেটা করি নাই, তোমার তো অনেক পাওনা আছে এবং তোমার বান্দাদেরও অনেক পাওনা আছে। আল্লাহুম্মা ইন্না লাকা আলাইয়া হুকুকান কাসীরাতান ফীমা বাইনি ওয়া বাইনিক ওয়া হুকুকান কাসীরাতান ফীমা বাইনি ওয়া বাইনা খালকিক। আমার উপরে তোমার বান্দাদেরও অনেক পাওনা আছে। ওয়া মা কানা লাকা মিনহু ফাগফিরহু লি, এগুলোর মধ্যে তোমার পাওনা যা আছে তুমি আমারে মাফ করে দাও। ওয়া মা কানা লিখালকিকা ফাতাহাম্মালহু আন্নি, আর তোমার বান্দার পাওনাগুলো তুমি দায়িত্ব নাও। সুবহানাল্লাহ বলেন। তোমার বান্দাগুলো কেউ হয়তো মারা গেছে, হয়তো কারো দেনা পরিশোধ করার ক্ষমতা আমার কি নাই, অতএব সেটা তাকে খুশি করার দায়িত্ব তুমি নাও, নাহলে আমার হজটা তো হবে না। সুবহানাল্লাহ বলেন। ইয়া ওয়াসিআল মাগফিরা, হে প্রশস্ত ক্ষমার অধিকারী। আল্লাহুম্মা ইন্না বাইতাকা আযীম।
ইয়া আল্লাহ, তোমার ঘর মহান, ওয়া ওয়াজহাকা কারীম, তোমার এই চেহারা অতি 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 অতীব সম্মানীয় একটি চেহারা। ওয়া ওয়াজহাকা কারীম, দয়ার চেহারা তোমার। যদি আমি তা দেখি নাই, তুমি তো দয়া করে যাচ্ছ, তুমি রহমান এবং কি রহিম। আল্লাহুম্মা ইন্না বাইতাকা আযীম ওয়া ওয়াজহাকা কারীম ওয়া আনতা ইয়া আল্লাহু হালিমুন কারীমুন আযীম। আল্লাহ তুমি তো হালিম, তুমি সহনশীল। আমি অপরাধ করি তারপর তুমি থাপ্পড় মারো না। আমার মায়ের চেয়ে তোমার দয়া আরো অনেক বড়। আমার মা বহুবার সহ্য করার পরে তারপর একটা মারে, আর তুমি তো আমাকে কিছুই করো না, আমার সূর্যের আলো বন্ধ করো নাই, চন্দ্রের আলো বন্ধ করো নাই। অতএব ওয়ান্তা হালিমুন কারীমুন আজিম, তুমি মহান, তুমি মহান দয়ালু। তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করা পছন্দ করো। ফাফু আন্নি, তুমি আমারে মাফ করে দাও। কি চমৎকার দোয়া! সে দোয়াগুলো কয়েকজন মৌলভী সাহেব মিলে তুলে দিয়েছে। এই জন্য আমি কঠিনভাবে এটার অবজেকশন জানাচ্ছি সরকারের প্রতি। এদের হাতে আর যেন ওই হাজী সাহেব কেন আর কোনো কিতাবের দোয়া যেন লেখানো না হয়। কথা বুঝতে পারছেন? তার কারণ হচ্ছে এগুলো আমাদের আল্লাহর প্রতি অগ্রসর হওয়ার যে মানসিকতা, আমরা যে দোয়াগুলো পড়লে, শুনেন, দোয়া আল্লাহ যেমন শিখাই দিয়েছেন কোরআনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিখাই দিয়েছেন, সাহাবা একরামও দোয়া শিখাই দিয়েছেন, ও আউলিয়া একরামও দোয়া শিখাই দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? আপনি দেখুন, আপনি যখন আপনার প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনি ছুটির দরখাস্ত একরকম লিখবেন, যখন শিক্ষা মন্ত্রণালয়ে আপনার কোন এমপিওর জন্য দরখাস্ত করবেন তার ভাষা হবে এক এক রকম। কি বলেন, ঠিক কিনা? আপনি আল্লাহর কাছে যাচ্ছেন, আরাফাতে আপনি কি চাইবেন এই দোয়াগুলো, মুজদালিফায় কিভাবে চাবেন সেই দোয়াগুলো, মিনায় কিভাবে চাবেন সেই দোয়াগুলো তো জানা দরকার। কি বলেন, ঠিক কিনা? আমরা তো দোয়াই বিশ্বাসী, জোরে বলেন, আমরা দোয়াই কি বিশ্বাসী। আমাদের হাত দুখানা, এটা সবসময় আল্লাহর দরবারে আমরা উত্তোলন করি কিছু পাওয়ার জন্য। কিন্তু আপনি যদি নিরুৎসাহিত করে আমার হাত দুইটার যা কাজ, এটা যদি আপনি বন্ধ করে দেন, যে হাত দুইটাও তুলে আমি আল্লাহর কাছে দোয়া করব সেটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে এর চেয়ে জঘন্যতম আর কোনো কিছু হতে পারে না।